আশা করি তোমরা সবাই ভালো আছো। Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অন্যান্য দিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট খবর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। গুরুত্বপূর্ণ চাকরির আপডেট খবরটি হলো, ITBP-তে একশো বারো জন ছেলে মেয়ে হেড কনস্টেবল পদে নিয়োগ করছে। দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশ হেড কনস্টেবল পদে একশো বারো জন ছেলে মেয়ে নিচ্ছে। মোট পদ সংখ্যা একশো বারো। আবেদনের যোগ্য ছেলে মেয়ে উভয়েই। তোমাদের যোগ্যতা কি থাকা দরকার? কোয়ালিফিকেশন: সাইকোলজি অন্যতম বিষয় হিসাবে নিয়ে যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। সাইকোলজি অন্যতম বিষয় হিসাবে নিয়ে যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। তারপর বলা হয়েছে যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাসরা, অর্থাৎ বিএড অথবা টিচিংয়ের ডিগ্রি কোর্স পাস হলেও যোগ্য। এগুলো তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তাহলে আমরা এই ITBP হেড হেড কনস্টেবল পদে আবেদন করতে পারবো। বয়স থাকতে হবে, আমাদের বয়স বয়স হতে হবে আমাদের পাঁচ আট দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তোমাদের বয়স হতে হবে পাঁচ আট দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, সরকারি কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শারীরিক মাপজোক হতে হবে হেড কনস্টেবল পদের বেলায়। শারীরিক মাপজোক দেখা হবে হেড কনস্টেবলের বেলায়। ছেলেদের লম্বায় হতে হবে অন্তত একশো সত্তর সেমি, তপশিলি উপজাতি হলে একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি, আর অসম, ত্রিপুরা, উত্তর পূর্বাঞ্চলের প্রার্থীদের বেলায় একশো পঁয়ষট্টি সেমি। আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন, ওজন দেখা হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন। বুকের ছাতি হতে হবে না ফুলিয়ে আশি আশি সেমি, তপশিলি উপজাতি হলে সাতাত্তর সেমি, ফুলিয়ে পঞ্চাশ পঁচাশি সেমি, তপশিলি উপজাতি হলে বিরাশি সেমি ফুলিয়ে। মেয়েদের বেলায় অন্তত একশো সাতান্ন সেমি, উপজাতি হলে একশো চুয়ান্ন সেমি হতে হবে।
অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনো ও হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পদের বেলায় লম্বায় অন্তত একশো পঁয়ষট্টি সেমি, তপশিলি উপজাতি হলে একশো বাষট্টি দশমিক পাঁচ, আর অসম, ত্রিপুরা ও উত্তর পূর্বাঞ্চলের প্রার্থীদের বেলায় একশো পঁয়ষট্টি সেমি। আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন দেখা হবে, এখানেও ওজন একইভাবে দেখা হবে। বুকের ছাতি হতে হবে না ফুলিয়ে সাতাত্তর সেমি, তপশিলি উপজাতি হলে ছিয়াত্তর সেমি ও ফুলিয়ে বিরাশি সেমি, তপশিলি উপজাতি হলে একাশি সেমি। মেয়েদের বেলায় লম্বায় অন্তত একশো পঞ্চান্ন সেমি, উপজাতি হলে একশো পঞ্চাশ সেমি হতে হবে। দৃষ্টিশক্তি তোমাদের ঠিক থাকতে হবে, কাছের জিনিস দূরের জিনিস ঠিকঠাকভাবে দেখতে পেতে হবে। এছাড়াও দৃষ্টিশক্তি, শিরাস্ফীতি, পায়ের চেটালো পাতা, ভাঙা হাঁটু, এগুলো আবেদনের এগুলো যাদের থাকবে তাদের আবেদন করা যাবে না। এখানে তোমাদের মাইনে দেওয়া আছে। শূন্যপদ মোট একশো বারোটি, এর মধ্যে ছেলেদের জন্য ছিয়ানব্বইটি, ছিয়ানব্বইটি ছেলেদের জন্য পদ সংখ্যা। জেনারেল সাঁইত্রিশটি, ওবিসি চব্বিশ, তপশিলি জাতি পনেরো, তপশিলি উপজাতি সাত, ইডব্লিউএস তেরো, মেয়েদের জন্য ষোলোটি, জেনারেল ওবিসি চার, তপশিলি জাতি তিন, তপশিলি উপজাতি এক, ইডব্লিউএস দুই। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। প্রার্থী বাছাই কীভাবে হবে? প্রথমে শারীরিক মাপজোক, তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা, সফল হলে লিখিত পরীক্ষা হবে। এগুলোই সফল হলে তারপর লিখিত পরীক্ষা হবে। তারপর কি হবে? তারপর হবে ইন্টারভিউ। এরপর মেধা তালিকা তৈরি হবে। সব হয়ে যাওয়ার পর মেধা তালিকা তৈরি হবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে পাবেন ওয়েবসাইটে। দরখাস্ত করবেন অনলাইনে সাতই জুলাই থেকে নয়ই আগস্ট পর্যন্ত। ওয়েবসাইট দেওয়া রয়েছে। এর জন্য একটি বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার ইত্যাদি স্ক্যান করে নেবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট খবর।